যত সৃষ্টি আমার চোখে ধরা পড়েছে, যা দেখেছি আমি, এর মধ্যে সবচাইতে আমার কাছে আশ্চর্য না, শুধু অত্যাশ্চর্য মনে হয় এই কোরআনটা। আমি কাতার থেকে ফিরছিলাম দেশে, বিমান তো রাতে রওনা দিয়েছি, শেষ রাতের দিকে, সকাল হয়ে গেল। আমি আকাশে তখন তখন সকাল, দেখে আমি মেঘের উপরে সাদা মেঘ, চোখ পারতেছে না, এত বিশাল একটা মেঘের স্তর। ভাবলাম যে আল্লাহ, এই মেঘের কি কোনো ওজন আছে নাকি? অনেকক্ষণ চিন্তা ফিকির করলাম। পরে আমি একটু খুঁজে খুঁজে স্টাডি করে দেখি, বের করে দেখি যে আছে। আল্লাহ পাক কোরআনে এই মেঘের যে ওজন আছে আল্লাহ পাক বহু আগেই বলে দিয়েছেন। সূরা রাদের একটা আয়াত, হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাওফান ওয়া তামান ওয়া ইউগশিস সাহাবা থিকাল। আল্লাহু আকবার বলেন, ওজন আছে। তাহলে কোরআন শুধু নামাজ আর রোজার কথা বলে না, কোরআন সবকিছুর কথা বলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন জানলে সবকিছুর জ্ঞান একটু একটু করে হলেও জানা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সবকিছুর খোরাকের মধ্যে আছে না নাই? আচ্ছা, কোরআনকে যদি বলেন, কোরআন তুমি বলো তো যারা রাষ্ট্রপতি হবে ওরা কোন আইনটা দিয়ে দেশ চালাবে? মনে হয় কোরআনে নাই এগুলো। এগুলো বললেই তো আমরা আবার দোষী হয়ে যাই। হুজুর এগুলো নিয়ে ওয়াজ করেন কেন? আপনারা ওয়াজ করবেন আকাশ নিয়ে আর কবর নিয়ে, আর আমরা দুনিয়া চালাবো। এই দিন আর বাংলার জমিনে নাই। আজ থেকে আবার না, জোরে বলেন ঠিক কিনা? এটা দেশে নাই, এই জমিন আর হবে না। জোরে বলেন ইনশাআল্লাহ। হুজুরদেরকে দেখতে চায় মসজিদের মাদ্রাসার মধ্যে, এখানে থাকেন, এখানে পড়ে থাকেন, আমরা মদ খাবো, আপনি দোয়া করে দিবেন। আমরা মদের দোকান দেবো, আপনি বরকতের জন্য দোয়া করে আসবেন। আমাদের জন্য রাখছে হলো দোয়া, আমাদের জন্য রাখছে কি দোয়া। আকাম কুকাম করবে ওরা, আমরা করবো দোয়া। আমাদেরকে মানুষ দেখতে চায় একটু ভিন্ন। অনেকদিন আগে এক মাহফিলে গেছি আমি, ছোট্ট একটা ছেলে, আট থেকে দশ বছর বয়স, আমার দিকে তাকায় আছে, খুব মন খারাপ, অপলক নেত্রে তাকায় আছে, চোখ ফালাচ্ছে না, পলক ফালাচ্ছে না। তো বললাম, বাবা তুমি আমাকে কি দেখো? বলতেছে, হুজুর আমি ভাবছিলাম হুজুররা ভালো, কিন্তু হুজুররা ভালো না তো। কেন? হুজুররা বিয়ে করে আবার বাচ্চা হয়। কথা কি বুঝতেছেন আপনারা? মা লিহাদা রাসূল ইয়ামশি ফিল আসওয়াক ওয়া ইয়াকুলু আত-তাআম। এটা কেমন রাসূল যে বাজারেও যায় আবার খাবারও খায়? আবু জেহেলরাও এই জাতীয় কথা বলতো, যেটা কেমন রাসূল, বাজারেও যায় খাবারও খায়, রাসূল খাবে না কিছু, ফেরেশতার মতো থাকবে না। আলেমরা যেমন মসজিদের নেতৃত্ব দেবে, জগতের শ্রেষ্ঠ সন্তান আলেমরা সমাজ রাষ্ট্রের নেতৃত্ব দেবে। দেখলাম তো চোর বাটপারদের দিয়ে দেখলাম, বিগত ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, আঠাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে দেশ থেকে পালায় চলে গেছে। দেখলাম তো।
রাগ করতেছেন নাকি আপনারা? কষ্ট পাচ্ছেন? আমাদের দায়িত্ব আছে, কথা বলতে হবে। কথা না বললে আল্লাহ আমাদের জিহ্বা কেটে ফেলবে। কথা বলতে হবে তো। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হক, আছে না আয়াত? আছে না নাই? আমাদেরকে হক কথা বলতে হবে, কথাগুলো বলে যেতে হবে। সারা জীবন আপনারা বলতেন হুজুররাই তো এক না, বলতেন না আপনারা? বলতেন না? এখন হুজুর তো প্রায় এক হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ। বলছেন এক হয়েছে না? লম্বা টুপি, গোল টুপি, ফাটা জুব্বা, ফাটা পাঞ্জাবি, জুব্বা সব সমান হয়ে গেছে, অনেকটা তো সমান হয়ে গেছে মাশাআল্লাহ। আমরা আমাদের দূরত্বকে আরো কমাবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের পরিচয় হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মাসলাক যার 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 থাক, সমস্যা নেই, কিন্তু আমরা ভ্রাতৃত্বের বন্ধনটা টিকে রাখি। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ কি সুন্দর করে বলছেন, যেন দেখে দেখে দিচ্ছেন তোমরা ঠিক হও। নিজের পদ পদবি নিয়ে ভ্রাতৃত্বের মতো বন্ধনকে নষ্ট করতে গেলে বাতিলরা তোমাদের মাথার উপরে চেপে বসবে। ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আমরা ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করব, জোরে বলি ইনশাআল্লাহ। আর জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট পাচ্ছেন মনে হয় আপনারা? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমি কাউকে গালি দেওয়ার জন্য আসিনি, কিন্তু হক কথা বললে তো এক পক্ষ মন খারাপ করবে। কোরআনকে বলুন, কোরআন বলো তো, যদি কেউ ক্ষমতা পায়, রাষ্ট্র ক্ষমতা পায়, তারা কি করবে, কি কি আইনটা কার্যকর করবে? একটা আয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور। জোরে বলুন আল্লাহু আকবার। আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেব, তারা রাষ্ট্র ক্ষমতা পর পর পরই আমি তাদেরকে পরামর্শ করছি, তারা চারটা আইন তারা সমাজে চালু করবে, রাষ্ট্রে চালু করবে। নাম্বার ওয়ান হলো নামাজটাকে তারা পাশ করে নেবে, নামাজকে তারা রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম করে ফেলবে। প্রধানমন্ত্রীর পিছনে মন্ত্রী পরিষদ নামাজ পড়বে, প্রেসিডেন্টের পিছনে জনগণ নামাজ পড়বে, চেয়ারম্যানদের পিছনে মেম্বাররা নামাজ পড়বে, এসপির পিছনে ওসিরা নামাজ পড়বে। প্রত্যেকটা জায়গায় নামাজ কেন্দ্রিক নেতৃত্ব গড়ে উঠবে। আমার নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় নেবেন, তার কয়েকদিন আগে রাসূল জামাতে নামাজ পড়তে পারছিলেন না। আমার নবীজি বলছেন, আয়েশা, আমার বুঝি জামাতে নামাজ আদায় আর হবে না, আমার মুসল্লায় তোমার বাবা আবু বকরকে আমার মুসল্লায় দাঁড়ায় নামাজের দায়িত্ব পালন করতে বলো। কি বুঝায় দিলেন? আমার পরবর্তী নেতৃত্ব আমার আবু বকর পালন করবে। যে নামাজের নেতৃত্ব দেবে সেই রাষ্ট্রের নেতৃত্ব দেবে।
কথা ক্লিয়ার? কথা বোঝা যায় তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনি আমরা। সবাই আমাকে সময় দিচ্ছেন তো নাকি? একটু উঠতে দেরি হলো, আরেকটু আগে উঠতে পারলে খুব ভালো হতো। আমি এসেছি অনেক আগে। আমি এখানে আমি এশার নামাজেরও আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে চলে আসছি। আমার কাছে খুব চুজ টাইম হলো আলোচনার জন্য দশটার মধ্যে মাহফিল শেষ করে দেওয়া, কিন্তু পারি না। এই ময়মনসিংহে ওই মুক্তাগাছা এক মাহফিল আসছিলাম কয়েক বছর আগে। আমি আটটায় গেলাম, বললো হুজুর কম্বল বালিশ দিলাম, খাইয়ে দেয় ঘুমানো। তো বললাম তুলবেন কখন? তো গত বছর প্রধান বক্তা যে সময় উঠছে তার এক ঘন্টা আগে আমাকে ডাক দিল মাত্র রাত তিনটায়। রাত কয়টায়? কি বলবো? বললাম যে এত হুজুর গত বছর এক ঘন্টা পরে উঠাইছিলাম, এবছর এক ঘন্টা আগে আপনাকে উঠাচ্ছি। মঞ্চে গিয়ে দেখি প্রচুর কুয়াশা, মানুষ দেখা যায় না, কেউ শুয়ে আছে, এক একটা চোখের দিকে তাকায় মনে হয় তিন মাস ঘুম নাই। ঘুমন্ত জাতির সামনে আপনি বলবেনটা কি বলেন? সম্মানিত ভাইয়েরা, সেদিক থেকে তো অন্তত আমরা ভালোই আছি, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। গতকালকে পাবনায় মাহফিল ছিল, আমাকে উঠায় দিছে রাত দুটার দিকে। এরপরেও লোকজন ছিল সেখানে, আরো এর চাইতে না হলো পঞ্চাশ গুণ লোক ছিল, আরো বেশি ছিল। আছে আবার কিছু কিছু এলাকার মানুষ আবার রাত জেগে জেগে ওয়াজ শোনে, আছে কিছু কিছু কালচার আছে। তবে উত্তম হলো সুসময়ে আলোচনা শেষ হয়ে যাওয়া। সবকিছুর সুসময় থাকে না, যৌবন থাকে না। ধরেন একটা মানুষের বয়স পঞ্চাশ হয়ে গেছে, সে কি পঁচিশ বছরের এনার্জি পাবে? চোখে চোখে কম দেখে, হাত শক্তি কমে যায়, চামড়া কুঁচকে যায়। তো মাহফিলের একটা মূল যৌবন কাল হলো বড় জোর আটটা থেকে দশটা। সেই যৌবন কাল পার করে আমরা উঠি বুড়া কালে। আমরা উঠি কোন কালে? বুড়া কালে। সেই সময় আলোচনা শোনার মতো যে ক্যাচিং, যেটা মানে শোনার যে শক্তিটা, মেমোরি, এটা যে নেবে, এই কার্যকরী ক্ষমতাটা ঘুমন্ত অবস্থায় থাকে না। এই সময় ধারণ ক্ষমতা একটু দুর্বল হয়ে যায়। এই জন্য আমরা সুসময় সব কাজগুলো করবো, জোরে বলি ইনশাআল্লাহ। তো বড় বড় যে মাহফিলগুলো, যেগুলো বড় মাহফিলগুলো, এগুলো আগেই শেষ হয়ে যায়। যেরকম প্যারেড ময়দানের মাহফিল আমি গত বছর করেছি, এশার নামাজ শেষ, মাহফিলও শেষ। এটাই কিন্তু সবচেয়ে উত্তম হয়। ঘুম হয়, ফজর হয়, ব্যবসা হয়, বাণিজ্য হয়, চাকরি বাকরি সবই হয়। আর রাত একটাই একটা মানুষকে ছেড়ে দেওয়া মানে হলো ফজর গেল, পরের দিন ব্যবসা চাকরি সব গেল। কিন্তু আমরা বুঝলেও বোঝে না, বুঝলেন হুজুর না বুঝি না, ওই আমাদের ঐতিহ্য হুজুর আমার বাপ দাদা করে গেছে, এইভাবেই করতে হবে। আছে না এরকম? আছে না এরকম? আছে। খুব বেকায়দা মুশকিল। সম্মানিত ভাইরা, একটু কান লাগান, মনোযোগ দিয়ে আমরা একটু শুনি। আমাদের মাথা থেকে পা পর্যন্ত যত আল্লাহ পাক অঙ্গ আমাদের দেহের মধ্যে যত অঙ্গ দিয়েছেন, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্গ আছে, সেটা হচ্ছে গোশতের টুকরা। লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সবচাইতে গোটা দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, সেটা হচ্ছে কলব। এটা যদি ঠিক থাকে সব ঠিক, আর এটা যদি ব্যাঠিক হয় সব ব্যাঠিক। এই জন্য আমরা যদি সফল হতে চাই, কোরআনকে আমরা বলবো, কোরআন বলো তো সফল হবে কোন বান্দা? আমরা কি বিফল হতে চাই না সফল হতে চাই? পাশে যিনি ওস্তাজ বসে আছেন, উনি ওনার বয়ান শুরু করেছেন সূরা মুমিনুন দিয়ে। কোন বান্দা যদি গোটা কোরআন ওর দেখা লাগবে না, শুধু সূরা মুমিনুনের প্রথম দশটা আয়াত যদি ফলো করে, এই দশটা আয়াত তাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ শুরুই করেছেন আফলাহ দিয়ে, কদ আফলাহাল মুমিনুন। এরপর আল্লাহ পাক ওয়াজ করছেন। ওয়াজ কি বান্দার না আল্লাহ? আস্তে কয়, ওয়াজ কার? আপনার কার ওয়াজ শুনতে আসছেন? যেরকম ঘোড়াক্ষর যেন মনে করেন না যে আব্দুল্লাহ আমিনের ওয়াজ আপনারা শুনতে আসছেন, মুফতি হারুন সাহেবের ওয়াজ আপনারা শুনতে আসছেন। ওয়াজ মূলত কার? ওয়াজ মূলত আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। এরপরে কি? ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন। ওয়াজটা কার? তাহলে ওয়াজ মাহফিলে ওয়াজ হয় কার? বান্দার মুখ থেকে শুধু ডেলিভারি হয়, এছাড়া ওয়াজ কোন বান্দার নয়। আমার বন্ধুগণ, এখন কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো সফল কারা কারা, কোন বান্দা সফল তুমি বলে দাও। হুজুর একটা আয়াত ধরেছেন, সূরা ধরেছেন, তিনি আলোচনা করেছেন। আমি একটু আরেকটা আয়াতের দিকে যাই, আরেকটা সূরার দিকে যাই। সূরা আলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একই শব্দ প্রয়োগ করে শুধু কদ শব্দটা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, একই শব্দ এখানে আসছে, কদ আফলাহা মান তাযাক্কা। আরেক জায়গায় বলছেন قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها। জোরে বলুন আল্লাহু আকবার। কোন বান্দা সফল? যার মধ্যে তিনটা কাজ থাকবে। সূরা আলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। জোরে বলুন আল্লাহু আকবার। সূরার নাম কি বলুন?
বলুন সূরাতুল আ'লা, বলেন সূরাতুল আ'লা, আবার বলেন আ'লা, আ'লা। এখানে হামজা আছে, আইনও আছে। আ'লা শিখাই দে, বলেন আ'লা, আ'লা। হ্যাঁ, আরবির এই বিষয়গুলো জানতে হবে সবার ভাই। রুব্বা কারিন লিল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনুহু, কোরআন তাকে লানত দেয় যে কোরআনটাকে সহি করে পড়ে না। মারাত্মক ব্যাপার এটা, সবার জন্য কোরআন শেখা কি? জোরে বলেন। পার্লামেন্টে কারি সাহেব যায় নাই, আমার নিজের কানে শোনা, কারি সাহেব যায় নাই, অধিবেশন শুরু হয় তেলাওয়াত দিয়ে। স্পিকার এখন কি করবে, এক এমপি কে বলছে আপনি কি তেলাওয়াত করেন? কে হে আল্লাহ হে। এই হলো আমাদের নেতাদের এলেমের দোষ। আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ, বুঝলেন নাই? জাতির নেতৃত্ব আমরা এরকম মূর্খ আর বেয়াদবদের দেখতে চাই না। আবু জেহেল রাষ্ট্র চালাবে, রাসূল নামাজ পড়বেন, শুধু এটা হতে পারে না। বড় বড় আলেম ওলামা আমার দেশে আছে না নয়? তাদের প্রতি যে জুলুমগুলো করা হয়েছে, যে অত্যাচারগুলো করা হয়েছে, আমরা এই চিত্র বাংলার জমিন আর দেখতে চাই না আমরা, ঠিক কিনা? জগতের শ্রেষ্ঠ সন্তান আলেমরাই, এতে কোনো সন্দেহ আছে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এই কাজগুলো আলেমরাই করে। সম্মানিত ভাইরা, আমি ছোট মানুষ, আমার এলেম কালাম তেমন কিছু নেই, ভাঙ্গাচোরা মানুষ ডাকে আসে, কিন্তু আলেমদেরকে সম্মান করবেন, আলেমদেরকে ইজ্জত দিবেন। আলেমদের সম্মান অনেক অনেক সম্মান। ষোলো বছরের সবচেয়ে বড় অপরাধ করেছে হলো আলেমদেরকে বেইজ্জত করার চেষ্টা করা হয়েছে। যত অপরাধ আছে এর মধ্যে এক নম্বর অপরাধ হচ্ছে এটা। আল্লামা সাঈদীর মতো মানুষটাকে কত বড় সম্পদ তিনি কেমন করে মারা হলো চিন্তা করা যায়? কত রাত তার জায়নামাজে চোখের পানি দিয়ে জায়নামাজ ভিজে গেছে। কত সাহসী মানুষ, আমি তো খুব কাছ থেকে আমি তাকে দেখেছি। দু হাজার নয় সালে আমার ফার্স্ট হজ, আমি ফার্স্ট আমার হজের সফর দু হাজার নয় সালে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তার শেষ হজের সফর ছিল, আর যেতে পারেননি, যেতে দেয়নি তো। রয়্যাল গেস্ট হয়ে সৌদি আরব তাকে দাওয়াত দিয়েছে, রয়্যাল গেস্ট হয়ে তিনি হজে গিয়েছিলেন। উনি কিন্তু কাবা শরীফের ভিতরে ঢুকেছেন, গেস্ট হয়ে তিনি ঢুকেছিলেন। তিনি রয়্যাল গেস্ট হয়ে গেলেন। আমরা তাকে বললাম, হুজুর আমার দেশের অবস্থা তো খারাপ, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, আপনার মামলার প্রস্তুতি হচ্ছে, আপনি যাবেন না। উনি মুচকি হাসি মেরে বললেন, আমার দেশের মানুষ মজলুম থাকবে আর সাইদি পালায়া থাকবে, এই চরিত্র সাইদি নিয়ে চলে না।
সাইদি পালায় থাকবে না, সাইদি দেশে যাবে, জেল খাটবে, ফাঁসির মঞ্চে যাবে, পালায় থাকবে না। দেশে ফিরেছেন, ফেরেন না, ফিরেছেন, জেল খেটেছেন। একটা দিন তার চোখ দিয়ে পানি বের হয়নি। জাতিকে হাসি দিয়েছেন, জাতি যেন উৎসাহ নিয়ে থাকে, হতাশ হননি। শেষ বিদায়টা তিনি নিয়েছেন জাতির সামনে হাসি মুখে। আমরা কেঁদেছি, উনি হেসেছেন, ঠিক কিনা বলুন? এই মহান ব্যক্তিত্বকেও শেষ পর্যন্ত দিল্লির প্রেসক্রিপশনে হত্যা করা হয়েছে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। উনি বলেছিলেন, গাছের গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়ে নাই? দিল্লি গিয়ে পড়ে নাই? দিল্লি ছাড়া কি আরো কি সিটি নাই? কলকাতা ছিল, ইউপি ছিল, ইউপি এটা দেওবন্দ, উত্তরপ্রদেশ ছিল, রাজস্থান ছিল, তারপরে এই যে কি বলে আসামের গুয়াহাটি ছিল, আগরতলা ছিল ত্রিপুরা, নেপাল ছিল, ভুটান ছিল, শ্রীলঙ্কা ছিল, মায়ানমারের ইয়াঙ্গুন ছিল, লন্ডন ছিল, আমেরিকা ছিল, কোথাও পড়ে নাই মামুবাড়ি। আল্লামা সাঈদীর পঁচিশ বছরের কথাকে আল্লাহ পাক বরকত মনে করে এটা কবুল করে নিয়েছে। বলেছিলেন, যারা আমাকে বেইজ্জত করার চেষ্টা করছে, আল্লাহ তুমি তাদেরকে জাতির সামনে ল্যাংটা করে ছেড়ে দিও। করে নাই? করে নাই? করেছে। একটা বিষয় মাথায় রাখবেন, সম্মান নিয়ে খেলা যাবে না। সম্মান নিয়ে খেলবেন, আল্লাহ পাক আপনাকে বেইজ্জত করবেন। কষ্ট পাচ্ছেন মনে হয়, খুব বেশি কথা বলে ফেললাম। কষ্ট পেলেও কিচ্ছু করার নাই ভাই, আমরা তো ভালো ছিলাম না, আমাদের ভালো রাখে নাই তো। আমাকে দু হাজার আঠারো সালে গ্রেফতার করে থানায় জমা করলো। ওসি আমার দিকে তাকানোর সাহসই পায় না, মানুষ তো, কোনো দোষ নাই, এমনি ধরলে কি ভালো লাগে? ওসি আমার দিকে তাকায় বলে, হুজুর মাফ করে দিয়ে। ধরলেন কেন? মাফ করবো মানে? বলছে, হুজুর কি করবো, চাকরি তো বাঁচান বাঁচাতে হবে, খুব চাপ ধরছি। হুজুর বদদোয়া দিয়ে না। তো বললাম যে তাহলে আপনি এরকম ধরলেন কেন? হুজুর বাল বাচ্চা আছে, চাকরি টিকে রাখার জন্য আমি ধরছি হুজুর। বললাম আর কি বলবেন বলেন? হুজুর কি বলবো, চাকরি বাঁচান তো ফরজ হুজুর। আমি বললাম ইমান বাঁচান তো নফল, কি করবো? ধরে নিয়ে উনি ওনার রুমে রাখলেন আমাকে, আমাকে পাহারাদার মানে আমাকে পাহারা দিলেন উনি। বাইরে বসে বসে গোটা রাত কাটালেন, আমাকে কষ্ট দিচ্ছেন না, সম্মান করতেছে, কিন্তু উপায় নেই। কোর্টে চালান দিয়ে দিল। কোর্টের বিচারক আমার দিকে তাকায়, জিব্বায় কামড় মেরে বলে, হুজুরে ধরলো কেন? সেও চেনে। শেষ পর্যন্ত আমাকে ধরে নিয়ে জামিন না মঞ্জুর করে জেলখানায় পাঠাল। আমি ভাবলাম যাক ধন্যবাদ, একটা সুন্নত আদায় হলো। ঢুকলাম ভিতরে, ঢুকি দেখে এক মুরব্বী চাচা আমার দিকে তাকায় সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকলেন, খুব খুশি হলাম। তো বললাম জেলখানায় ঢুকলে কি খুশি হয় চাচা? কে বাবা ওয়াজ শুনতে গেছে আপনার বহু, কিন্তু কোনোদিন মুসাফা করতে পারেনি। আল্লাহ আমার এত সুন্দর মিলায় দিছে, আল্লাহ আমি দোয়া করি হুজুর জেলখানায় থাকে।
কি কর? বললাম, চাচা আপনি জেলখানায় কেন? নাতিপুতি থুয়ে এই শীতের মধ্যে, নভেম্বর মাস, তখন নভেম্বর মাস, চোদ্দই নভেম্বর না তেরো নভেম্বর দু হাজার আঠারো সাল। বললাম যে আপনি জেলখানায় কেন? কে বাবাজি বোমা হামলা, মানে ওনার নামে কিছু বোমা হামলার মামলা আছে। বলেন তো আশি বছরের বয়সের বুড়ো লোকের নামে যদি বোমা হামলার মামলা দেয়, উনি কি বোমা জায়গা মতো মারবেন, ওনার মাথায় পড়বে? এগুলো ঠিক না, জুলুম। সবচেয়ে বেশি শাস্তি হবে যারা জালিম হবে, তাদের মৃত্যুর সময় সবচেয়ে বেশি কষ্ট হবে। ফেরেশতা মালাকুল মউত বলবে, আখরিজু বিআনফুসিকুম, আখরিজু বিআনফুসিকুম। মালাকুল মউত বলবে, তোর জান তুই কবজ কর, তোর জান তুই বের করে আন। মালাকুল মউতের রুচি হবে না তোর জানটা কবজ হোক, আমি নিজে জান কবজ করব, রুচি হবে না, তোর জান তুই কবজ কর। এই জন্য আমরা জালিম হব না, আমরা জুলুম করব না। স্বামী স্ত্রীর উপরে, স্ত্রী স্বামীর উপরে, শিক্ষক কর্মচারীর উপরে, মালিক গার্মেন্টসের শ্রমিকের উপরে জুলুম এটা মারাত্মক গুনাহ। জুলুম যে করবে তার অবশ্যই শাস্তি পেতেই হবে, ঠিক কিনা? জুলুমের ধারে পাশে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ।